আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগে আসলে, যা অসাধারণ সৌন্দর্য ফুলগুলো খুবই সুন্দর লাগে। আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইতেছি, আসলে খুবই সুন্দর লাগতেছে। আপনারা দেখেন, আমি অনেকটাই পরিশ্রম করে এখানে গিয়েছি। আসলে যে সবসময় এখান দিয়ে আসা যাওয়া করি, আমার কাছে ফুলগুলো দেখতে অনেকটাই ভালো লাগছে, তাই চলে আসলাম আর কি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবেন, ওকে? তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আসলে দেখেন আমার দুই পাশেই ফুল গাছ, দেখতে আসলে খুবই সুন্দর লাগে। দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, যদি এত সুন্দর সুন্দর ভিডিও আসলে করে দেখাই, তারপরও কেন জানি আমাদের ভিডিওগুলো পরেও তো যায় না, জানি না। দেখেন কতটা সুন্দর লাগে ফুলগুলো, সাদা ফুলগুলো দেখতে অনেকটাই সুন্দর, তাই না বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে জানাবেন, ওকে? তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো জায়গায় গিয়ে ভিডিও করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আপনারা দেখেন কতটা সুন্দর লাগে আসলে ফুলগুলো, যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। অনেক কালারের ফুল এখানে, আসলে জাত একটাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালাম।